বন্ধুরা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ রোদের তীব্রতা ভালোই আছে। তো এখন যাচ্ছি অফিসে কন্ট্যাক্ট পেপারে, আমার যে কাজ এইটার কন্ট্যাক্ট পেপারে সাইন করার জন্য। তো যাই দেখি কি হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ কি কপালে রাখছে।
অফিসে আসার পরে অফিস থেকে কন্ট্যাক্ট পেপারটা দিলে একটু পড়ে দেখলাম, কিন্তু পড়ার মতো তেমন কিছু নাই, সবই আরবিতে লেখা, সাময়িক কিছু ইংলিশে লেখা আছে। তো ওইভাবে আর পড়া হয়নি, যেহেতু ওইভাবে আসলে আরবি লেখা পড়া হয়নি, এর জন্য একটু টেনশনে ছিলাম যে কি না কি লেখা আছে, কোথায় সাইন করলাম, আমি সঠিকটা ওইভাবে বুঝতেও পারিনি। যাই হোক, আমি পরে এটা জেনে নেব। তো কুয়েতে একটা বিষয় খুবই ভালো লাগে যে যেহেতু রোদের তীব্রতা, এর জন্য রাস্তার ধারে ধারে এরকম ফ্রিজিং করে রাখা আছে, পানিগুলো একদম ফ্রিজে যেরকম ঠান্ডা হয় একদম সেরকম ঠান্ডা পানি পাওয়া যায়। সাধারণ পথযাত্রীদের জন্য এই সুবিধাটা খুবই ভালো। তো এখান থেকে একটু পানি খেয়ে নিলাম, যেহেতু বিস্কুট খেলাম গলাটা যাতে। তো তারপরে আমরা ডিরেক্ট হারুন মামার অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। যে হারুন মামার অফিসে গিয়ে ওখান থেকে আমরা তাদেরকে বিদায় জানিয়ে আমাদের বাসায় চলে যাব। কিন্তু আসলে তারা তো আমাদের যেতে দিল না, যেহেতু দুপুর হয়ে গেছে, এর জন্য তাদের ওইখানে। বাসায় যাওয়ার আগে মামা বলল যে আসলে কিছু বাজার সদাই করা লাগবে। তো এর জন্য আমরা আর কি শপিং করার জন্য আমরা গ্র্যান্ড হাইপারে ঢুকলাম। তো এখানে আসলে যাবতীয় জিনিস আপনার যেটা নিত্যদিনের প্রয়োজনীয় A to Z সব কিছু একটা শপিং মলের মধ্যে পাওয়া যায়। এই তো ডালিম, আমাদের বাংলাদেশে কিন্তু এটার অনেক দাম। আর দেখেন বাংলাদেশি টাকায় কত হবে, সর্বোচ্চ 300 টাকা কেজি। কমলা এখানে কত, 100-150 টাকা কেজি। তো আসলে এখানে ফল ফসির দাম মূলত খুব কম টাকাতেই পাওয়া যায়। মোটামুটি একজন মানুষের চলার জন্য পারফেক্টলি 20 থেকে 30 দিনার হলেই পুরো মাস চলা যাবে। শাকসবজি A to Z সব কিছুই পাওয়া যায় এখানে, কোনো কিছুর কমতি নাই, শুধু টাকাটা পকেটে থাকলেই সব কিছু পাবেন। এই তো মাছ, এখানে সামুদ্রিক মাছ আছে, দেশীয় মাছ আছে। তো আমরা খাওয়ার জন্য এই তো দেশীয় ঝাটকা মাছ নিলাম, ইলিশের ঝাটকা 400 টাকা কেজি, বাংলাদেশে তো 1000 টাকাতেও পাওয়া। এ তো দেখতে পাচ্ছেন এখানে আছে গরুর মাংস, খাসির মাংস, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তান, এগুলা মানে বিভিন্ন ধরনের। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এগুলো আমরা এখন নিয়ে যাব। নিয়ে যেয়ে আমাদের এখানে এরকম প্রাইস হয় সেই অনুযায়ী আমরা টাকাটা পেমেন্ট করে দেবো। আর বাইরের কান্ট্রিতে সাধারণত কিন্তু সব শপিং মলেই এরকম কম্পিউটারের মাধ্যমে তারা স্ক্যান করে দাম। তো অ্যাকচুয়ালি আমরা যে চাউলটা নিয়েছিলাম ওটা 2-2.5 কেজি ছিল, যেটা বাংলা টাকায় 1000 হবে। তো আমাদের এই পরিমাণ এখন সামর্থ্য নেই, তো এর জন্য আমরা চাউলটা আবার চেঞ্জ করে নিলাম 1.5 কেজিতে, যেটা বাংলা টাকায় 600 টাকা হবে। যেটা নিয়ে আমাদের মোটামুটি 5 কেজি চাউল পাবো। এটা নিয়ে আমাদের এই তো দেখতে পারছেন এটা শপিং মলে মানে পুরোটাই আপনার যাবতীয় নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস সব কিছুই পাবেন। তো আমরা এই চাউলটা নিয়ে আমার এইভাবেই স্ক্যান করতে হয়, যদি আপনার দাম না জানা থাকে তো দেখতে পারবেন এটা 1.5 কেজি বাংলা টাকায় 600 650 টাকা হবে 5 কেজি। এটা মোটামুটি।
কেনাকাটা শেষে আমরা এখন বাসায় চলে আসলাম। মামা এত রান্না করবে। এটা আমাদের দেশে থেকে রান্না করে নিয়ে আসা হাঁসের মাংস ফ্রিজে রাখা হয়েছিল, অমনি কড়াইতে তুলে দেওয়া হয়েছে।
তো আলহামদুলিল্লাহ পরিশেষে আজকের খাবারটা খুব সুন্দর হয়েছে মামার হাতের রান্না। আর আমরা এইভাবে এসে মাঝে মধ্যেই মামাকে জ্বালাই। ধন্যবাদ সবাইকে।